পেঁয়াজ কুচি কুচি করবো মাত্র পাঁচ থেকে দশ সেকেন্ডে দিব, আর কাজ নিজেই করে নিব।
আচ্ছা,
এই যে দিলাম,
মানে শুধু এখান থেকে দিয়ে দিবেন আর সে কাজ করে নিচ্ছে নিজে নিজেই।
এখান থেকে দিয়ে দিলাম, এই যে দেখছেন কাটতেছে
হাই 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 ভাই,
একবারে, মনে করেন এই যে দেখেন একবারে কুচি কুচি, এই যে স্লাইস হয়ে গেছে, দেখছেন
হাই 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 হাই, এই যে এক সেকেন্ডে একটা শেষ।
একবারে পয়সার মতো এক সাইজ।
ওরে
এই যে দিয়ে দিলাম, এই দেখেন
ওরে ভাই, নিমিষেই শেষ।
নিমিষেই শেষ। কিমাও করতে পারবেন। এই যে দেখেন কি ধারালো ব্লেড, দেখছেন ভাই?
ওরে
এই পেঁয়াজ কুচি কুচি করবো মাত্র পাঁচ থেকে দশ সেকেন্ডে।
কি বলেন ভাই, এই পেঁয়াজ কুচি করতে লাগবে মিনিমাম পাঁচ মিনিট, আপনি বলতেছেন পাঁচ থেকে দশ সেকেন্ড লাগবে
কি বলেন ভাই, আজকে প্রমাণ দেখাবো ভাই, মাত্র পাঁচ থেকে দশ সেকেন্ড সময় লাগবে এই রোবট ফুড প্রসেসরে।
এই রোবট ফুড প্রসেসরে।
এই রোবট ফুড প্রসেসরে এই যে দেখেন, এই যে চালু দিয়ে দিলাম, পাওয়ারটা দেখছেন ভাই?
আচ্ছা, ওরে ভাই,
এই যে এখন শুধু দিয়ে দিব, আর কাজ নিজেই করে নিব।
আচ্ছা,
এই যে দিলাম,
মানে শুধু এখান থেকে দিয়ে দিবেন আর সে কাজ করে নিচ্ছে নিজে নিজেই।
এখান থেকে দিয়ে দিলাম, এই যে দেখছেন কাটতেছে।
হাই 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 ভাই, আমি তো অবাক হয়ে যাচ্ছি।
এই দেখেন ভাই, এই যে একবারে শেষ, কাজ শেষ।
শেষ, কাজ শেষ,
এক একটা প্রেস করবেন, কাজ শেষ।
কাজ শেষ। ও রে দেখেন কিভাবে কুচি কুচি হয়ে গেছে।
কতক্ষণ সময় লাগলো ভাই?
আমার তো মনে হয় ভাই দশ সেকেন্ডও লাগে নাই, দুই কেজি পেঁয়াজ হয়ে গেছে নিমিষে।
দুই কেজি পেঁয়াজ করছি, দুই কেজি পেঁয়াজ হয়ে গেছে নিমিষেই
এইটা তো মিনিমাম পাঁচ থেকে দশ মিনিট সময় লাগতো ভাই দুই কেজি পেঁয়াজ যদি এরকম কুচি কুচি করতে হয়।
ভাই। সময়টা বড় কথা না, এই যে আপনার পেঁয়াজটা কুচি কুচি করবেন, হাত কাটে, অনেকে কুচি কুচি করতেও পারে না, চোখ দিয়া পানি পড়ে, ঠিক আছে, আর কোনো ঝামেলা নাই,
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রাইট, হ্যাঁ। এই যে কুচি কুচি করলেন, আপনার চোখে তো কোনো পানি নাই ভাই।
নাই তো ভাই। এই যে আমার তো কষ্ট হয় নাই কোনো, একবারে মনে করেন এই যে দেখেন একবারে কুচি কুচি, এই যে স্লাইস হয়ে গেছে, দেখছেন একবারে স্লাইস।
আচ্ছা, দেখি কিরকম কুচি কুচি হয়েছে। আয় হায় হায় হায়।
আপনি যে কোনো তরকারিতে এখন দিতে পারবেন এটা একবারে, দেখছেন ভাই, একবারে সব একরকম সাইজ হবে, একটা ছোট একটা বড় এরকম হবে না, সব একরকম সাইজ।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, কি মেশিন নিয়ে আসেন আজকে ভাই?
আজব রোবট মেশিন নিয়ে আসছি, যেটা দশ বুয়ার কাজই একলা করবে, সময় কম করবে, সময়ও কম লাগবে, ঠিক আছে।
সময় কম লাগবে। আচ্ছা, দশ বুয়ার কাজ একাই করে দিবে।
দশ বুয়ার কাজও একাই করবে, আবার কি সময়ও কম লাগবে, কাজের ফিনিশিংও মাথা নষ্ট।
হ্যাঁ, আচ্ছা, ফিনিশিংও মাথা নষ্ট ফিনিশিং চলে আসবে।
জি জি,
আচ্ছা, তাহলে দেখেন এটা লাগাবে খুলবে কিভাবে ভাইয়া?
এই যে দেখেন এটার ভিতর কিন্তু গার্ড আছে, এই যে এই যে গার্ডে গার্ডে বসাবেন, বসে এই যে লক করে দিবেন, এই যে লক হয়ে গেছে।
হুম, হ্যাঁ, আচ্ছা, লক হয়ে গেছে।
এখন এটার সাথে আপনি পাবেন ব্লেড দুই ধরনের, তিন ধরনের।
হ্যাঁ, দুই ধরনের, তিন ধরনের। আচ্ছা,
আপনি যখন স্লাইস করবেন তখন এটা উপরে দিবেন, স্লাইস হবে।
হ্যাঁ, আচ্ছা, স্লাইস হবে।
আর যখন ভাজির জন্য কুচি কুচি করবেন এভাবে দিবেন, এই যে কুচি কুচি হবে।
হ্যাঁ, আচ্ছা, এখন কুচি কুচি হবে।
হ্যাঁ, আমরা স্লাইস করব, এই যে এটা দিয়ে দিলাম, এই যে গাড়ে গাড়ে বসায় দিলাম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, ওকে, বসাই দিলাম।
এখন উপরে একটা সেফটি লক আছে, ঠিক আছে, কারণ এটা অনেক ধারালো, এভাবে চললে একটা দুর্ঘটনা ঘটতে পারে।
আচ্ছা, আচ্ছা, ওকে, হ্যাঁ,
এই এটা দিয়ে দিলাম, বসায়া এই যে লক, এখন মেশিন অন করে এখান দিয়ে যা দিবেন ওরকম একবারে বের হয়ে যাবে, ঠিক আছে?
লক। হ্যাঁ, আচ্ছা, এই কহিটা করে দেখান তো ভাই।
এই যেটা, এই তিনটা কাটতে মিনিমাম কতক্ষণ সময় লাগতে পারে ভাই বলেন?
হুম, এইটা তো যেই অবস্থা দেখছি আমার মনে হয় যে পাঁচ সেকেন্ড হয়ে যাবে।
এই যে দেখেন, এই যে চালু দিলাম,
চালু দিয়ে দিলেন, এই যে এক সেকেন্ডে একটা শেষ। মাথা নষ্ট ভাই রে ভাই,
এই দেখেন কাজ শেষ ভাই,
কি আজব মেশিন ভাই, এটা তো সবার বাসায় দরকার ভাই।
মা বোনদের কষ্টের দিন শেষ, কষ্টের দিন একেবারেই শেষ
আচ্ছা, সবার বাসায় কিন্তু এরকম একটা মেশিন দরকার আছে ভাই।
ভাই। অনেকে আপনার কাটাকাটি করতে পারে না, ঠিক আছে, তাদের জন্য কিন্তু একবারে সহজ সলিউশন।
হ্যাঁ, কাটাকাটির জন্য অনেকে ভাজি খেতে পারে না ভাই।
হ্যাঁ, একবারে সহজ সলিউশন, কোনো কষ্ট নাই, কিছু নাই।
হ্যাঁ,
এবার দেখেন ফিনিশিংটা দেখেন, কাজের সবগুলো একবারে পয়সার মতো এক সাইজ, দেখছেন এক সাইজ, কোনোটা মোটা কোনোটা চিকন এরকম হবে না, সবগুলা থাকবে এক সাইজের।
ওরে আচ্ছা,
এই যে দেখছেন পয়সার মতো আপনি গুনতে পারবেন।
হুম হুম হুম, আচ্ছা, তাহলে এই যে পেঁয়াজ করলেন, এখন কহি কেটে দেখালেন, এগুলো তো নরম জিনিস ভাই, এটা তো অনেক সহজে কাটবেই।
এই দেখেন, জি জি হ্যাঁ,
আচ্ছা, এই গাজর কাটতে পারবেন পাঁচ সেকেন্ডে?
গাজর, গাজরও কেটে দেখাবো, গাজর করবো ভাজির জন্য কুচি কুচি আজকে।
হুম, আচ্ছা, ভাজির জন্য কুচি কুচি করবেন।
হ্যাঁ এই দেখেন, এই যে দেখছেন, এই যে এগুলো ঢেলে দিলাম, চেম্বারে আপনার জমা থাকবে, চেম্বার থেকে আপনি বের করে নেবেন, ঠিক আছে।
হুম, ওকে, হুম, আচ্ছা,
এই দেখেন ভাই স্লাইস গুলা দেখছেন ভাই,
মানে দেখেন এইটা স্লাইস হওয়ার পরে কিন্তু আর কোনো জায়গায় বাইরে পড়ে যাবে না, এটার ভিতরেই থাকবে।
হ্যাঁ ভেতরেই থাকবে, আপনার নিজের মতো করে আপনি বের করে নিতে পারবেন।
আচ্ছা, ওকে,
এই যে এটা বের করে নিলাম আমরা, এই এখন আবার এই যে গাড়ে গাড়ে বসায় দিলাম,
আচ্ছা আচ্ছা, ওকে ওকে, বসাই দিলাম। হুম,
এই যে বসায় লক করে দিলাম।
ওকে,
এখন আমরা করব ভাজি, ভাজির জন্য কুচি কুচি, এই জন্য এই ব্লেড দরকার।
ভাজি। আচ্ছা, এখন উল্টাই দিলেন।
এটা দিলাম উল্টায়া, এই যে ঘাটে ঘাটে দিলাম বসায়া, এই করে দিলাম লক, এই চালু করে এই যে গাজর দেখছেন ভিতরে কিছু আছে, এই যে দিয়ে দিলাম, এই দেখেন
আচ্ছা, হুম, আচ্ছা, চালু করে দিলেন। গাজর, হ্যাঁ, না কিছু নাই। ওরে ভাই, দারুণ জিনিস,
এই যে দিয়ে দিলাম,
নিমেষেই শেষ।
নিমিষেই শেষ
এত ধারালো ব্লেড আর এত শক্তি তার।
ভাই। এটা জিনিসটা কার দেখতে হবে তো আপনার, এটা হলো মিয়াকো ব্র্যান্ডের, যেটা হচ্ছে নাইসার ডাইসার, ঠিক আছে, সালাদ কাটার, চপার, প্রসেসর, সব ধরনের কাজ করতে পারবেন।
দেখি তো ভাই। আচ্ছা আচ্ছা, মিয়াকো ব্র্যান্ড। হ্যাঁ, হুম, আচ্ছা আচ্ছা
Multi function for chip, slice and high quality S S blade, ঠিক আছে, অনেক ধরনের জিনিস করতে পারবেন এটার ভিতর।
আচ্ছা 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 আচ্ছা,
আপনার মাংসের কিমা থেকে শুরু করে চপিং এর কাজটাও কিন্তু করতে পারবেন, মাংসের কিমাও করতে পারবেন।
হ্যাঁ, মানে মাংসের কিমাও করা যাবে এটাতে।
এই যে দেখেন কি ধারালো ব্লেড, দেখছেন, সামুরাই ব্লেড।
ওরে দেখেন,
এই ব্লেড দিয়ে আপনি কিন্তু মাংসের কিমা, তারপরে কুচি কুচি চপিং, সব ধরনের কাজ করতে পারবেন।
হুম, আচ্ছা, চপিং এর কাজ, মাংসের কিমার কাজ সবকিছু এটাতে করতে পারবো।
হ্যাঁ, এই গাজরটা দেখবেন না ভাই, গাজরটা দেখি, এই দেখেন গাজরটা, এই স্লাইসগুলা দেখেন ভাই, এই দেখেন
আচ্ছা দেখি। হুম, ওয়াও, দারুণ। মানে এরকম একটা মেশিন যদি বাসায় থাকে তাহলে সবকিছুই কুচি কুচি করে খেতে পারবে অনায়াসে।
অনায়াসে, কষ্ট ছাড়া ভাই। মা বোনদের কষ্টের দিন শেষ এখন, মা বোনদের কষ্টের দিন শেষ।
আচ্ছা, কষ্ট ছাড়া শেষ। আচ্ছা, এটা হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের।
এবং কি এটা কিন্তু খুব পাওয়ারফুল একটা মোটর থাকবে, যেটার ওয়াট থাকবে আপনার সাতশো পঞ্চাশ ওয়াট, সাতশো পঞ্চাশ ওয়াট।
হ্যাঁ, সাতশো পঞ্চাশ ওয়াট। হ্যাঁ,
আর এটার ভিতর আপনার ফুড প্রসেসরের কাজ হবে, ঠিক আছে।
হুম,
আর অনেকে চান, জি অনেকে চান যে ফুড প্রসেসরের সাথে আপনার ব্লেন্ডিং অথবা গ্রাইন্ডার এগুলোও অ্যাড থাকবে।
চপারের কাজ হবে, কিমাও করতে পারবে। আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, এইটাতেও ব্লেন্ডিং করা যাবে।
ওইটারও একটা মডেল আছে, ওইটার মডেল তো থাকবে এই যে এটা, এটাও হ্যাঁ, এটাতে আপনার Food Processor, এই এটা হচ্ছে ফুড প্রসেসরের জন্য, এটার সাথে ব্লেড দেওয়া আছে, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, ওকে, হুম,
আর এটা হচ্ছে আপনার জগ, জুসারের জন্য, ফ্রেশ জুস করতে পারবেন।
এই মানে ফুড প্রসেসরে জুসারও করতে পারবে, জুস করে খেতে পারবে।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন, এই যে এটা আপনার দরকার নাই, আপনি এখন জুস করবেন, এই যে পুরোটা উঠে ফেলছেন, এই যে জগ বসায় দেন,
আচ্ছা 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 আচ্ছা, দেখেন মানে এইটা জুসার হিসেবেও কাজ করবে।
এই বসায় লক করে দেন।
এইটা তো আগে দেখি নাই ভাই, আপডেট চলে আসছে।
এটা আপডেট আসছে এখন ভাই, আপডেট চলে আসছে।
কত লিটার ভাই?
এটা থাকবে দুই লিটারের জগ, দুই লিটারের জগ।
আচ্ছা, হুম,
ধরেন আপনি এখন শুকনা মশলা গুঁড়া করবেন, জিরা করবেন, ঠিক আছে, এটার ভিতর করতে পারবেন।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, এইটার মধ্যে মানে একের মধ্যে সব।
এটার ভিতরে এই যে একের ভিতর সব।
ওয়াও,
এটা হচ্ছে আপনার three in one food processor plus grinder, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম, মানে মশলা টশলাও করতে পারবো, জুস করে খেতে পারবো, কিমা করতে পারবো, ভাজির জন্য কাটাকাটি করতে পারবো, পেঁয়াজ কুচি কুচি করতে পারবো, সব করতে পারবো এটাতে।
এই যে এটাও আপনার এভাবে বসায় ইউজ করতে পারবেন, অল ইন ওয়ান। এই যে দেখেন, এটার পাওয়ারটা আমি একটু দেখায় দিই।
মাথা নষ্ট। আচ্ছা, ওকে,
এই যে
হ্যাঁ, দেখেন একটু লাইনটা দিয়ে নিই আমরা ভালো করে।
এটার পাওয়ারটা কিন্তু আটশো ওয়াট, আটশো ওয়াট, ঠিক আছে।
আটশো ওয়াট। আচ্ছা, ওকে,
যারা মানে অল ইন ওয়ান চান তাদের জন্য এটা।
এটার সাথে ব্লেড কয়টা থাকবে?
এটার সাথে ব্লেড থাকবে মোট পাঁচটা ব্লেড।
পাঁচটা।
এই যে দেখেন, এটা হচ্ছে একটু আপনার মোটা করে স্লাইস হবে এবং কুচি কুচি একটু মোটা হবে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
আর এটা একটু চিকন করে স্লাইস হবে, কুচি কুচি চিকন হবে।
ওকে, হুম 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 হুম,
এগুলো চারটা, সাথে হলো মাংস কিমা চপিং এর জন্য একটা ব্লেড, ঠিক আছে।
আচ্ছা, পাঁচটা, হুম, আচ্ছা,
এগুলো পাঁচটা ব্লেড। আর এই একটা আছে জুসার, ফ্রেশ জুসার। জুসে জুস জুস যাই করবেন আলাদাভাবে ছাকতে হবে না, ভেতরে ময়লা ছিলকা সব থাকবে, বাইরে ফ্রেশ জুসটা থাকবে।
হুম হুম, আচ্ছা,
আর এটার ভিতর আপনার শুকনা মশলা যা আছে সব করতে পারবেন।
হুম, ওকে,
ভেজা মশলা করলে এটার ভিতর করবেন।
আচ্ছা, এটা কত ওয়াট বললেন?
এটা আটশো ওয়াট থাকবে, মিয়াকো ব্র্যান্ডের মডেল থাকবে আটশো সাত, আটশো সাত।
এটাও মিয়াকো। হ্যাঁ, আটশো সাত।
এই যে স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, ঠিক আছে।
হ্যাঁ, আচ্ছা, এগুলোর ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাই?
এগুলা প্রতিটারই পাবেন এক বছরের মোটরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, এক বছরের মোটরের গ্যারান্টি, আর ফ্রি সার্ভিস পাবেন আরো পাঁচ বছর।
এক বছরের গ্যারান্টি। তাহলে ভাই প্রাইস কত হবে আজকে?
ভাই আজকে দিব ধামাকা প্রাইস, যারা অনলি এই যে food processor নেবেন, শুধু food processor, তাদের জন্য প্রাইস থাকবে অনলি ছত্রিশশো পঞ্চাশ টাকা, মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা, সারা বাংলাদেশ প্রাইস গ্যারান্টি, এত কম প্রাইস, কিন্তু সীমিত সময়ের জন্য ভাই, ঠিক আছে।
হুম, আচ্ছা, হ্যাঁ, মাত্র ছত্রিশশো পঞ্চাশ, এত কম প্রাইস। আচ্ছা, সীমিত সময়ের জন্য। ওকে,
আর এটা যেটা নেবেন all in one food processor, blender, grinder সব সহকারে যেটা, এটার অফার প্রাইস থাকবে অনলি পাঁচ হাজার আটশো টাকা, অনলি পাঁচ হাজার আটশো টাকা, জি,
হুম, পাঁচ হাজার আটশো, পাঁচ হাজার আটশো টাকায় all in one, মাত্র পাঁচ হাজার আটশো আর মাত্র ছত্রিশশো পঞ্চাশ টাকা।
all in one ছত্রিশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা, তাহলে এই
বাংলাদেশের যে কোনো জায়গায় কিন্তু আপনারা চাইলে অর্ডার করতে পারবেন।
হ্যাঁ, যে কোনো জায়গায় ঘরে বসে কিন্তু আপনারা অর্ডার করতে পারবেন।
জি, স্ক্রিনে দেখানো নাম্বার অথবা এই নাম্বারগুলোতে কিন্তু আমাদের imo WhatsApp আছে, আপনারা চাইলে এখানে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে যেটা চয়েস হচ্ছে ওটার একটা স্ক্রিনশট দিয়ে আপনারা অর্ডার করতে পারেন।
কিন্তু কিভাবে অর্ডার করবো ভাইয়া? হুম, আচ্ছা আচ্ছা,
আর যারা সরাসরি আমাদের শোরুমে এসে দেখে শুনে ভিজিট করে নিতে চান তাদের জন্য আমাদের দোকানের অ্যাড্রেসটা হচ্ছে Dhaka New Market City Complex, Biswas বিল্ডার্সের গ্রাউন্ড ফ্লোর, বিরাশি তিরাশি চুরাশি নাম্বার দোকান, হুজাইফা এন্টারপ্রাইজ।
হুম হুম, হুজাইফা এন্টারপ্রাইজ।
আর যারা ঢাকার ভিতর বা ঢাকার বাইরে অনলাইনে অর্ডার করবেন অবশ্যই ভিডিও কলে প্রোডাক্টটা দেখে অর্ডারটা কনফার্ম করবেন।
হুম,
আর কনফার্ম করার জন্য অবশ্যই পাঁচশো টাকা অ্যাডভান্স দিতে হবে।
আচ্ছা আচ্ছা, পাঁচশো টাকা।
পাঁচশো টাকা অ্যাডভান্স করলে আমরা প্রোডাক্ট অর্ডারটা কনফার্ম করে প্রোডাক্টটা পাঠিয়ে দিব, রিসিভ করার পর চেক করে বাকি টাকা ওখানে দিয়ে দিবেন।
হুম, আচ্ছা, মাত্র পাঁচশো টাকা অ্যাডভান্স কিন্তু করতে হবে দর্শক, যারা ঘরে বসে নিতে চাচ্ছেন। আর অবশ্যই কিন্তু অ্যাডভান্স করার আগে আপনারা ভিডিও কলের মাধ্যমে প্রোডাক্ট দেখবেন, সারা বাংলাদেশ থেকে কিন্তু আপনারা নিতে পারবেন।